আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। রেসিপিটির নাম হলো swiss roll. এটা খুব সহজে বাসায় তৈরি করা যায়। এখন আমি একটি পাত্রে মেজারমেন্ট কাপে দুই কাপ পানি নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি এক চা চামচ লবণ। এখন লবণটা পানিতে মিশিয়ে নেব। পানিটা ফুটে আসলে এতে দিয়ে দিব দুই কাপ পরিমাণ চাউলের গুঁড়া। চুলার জালটা লোতে রেখে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পর চাউলের গুঁড়াটা মিশিয়ে নেব। চাউলের গুঁড়াটা ভালো করে সিদ্ধ করে নেব। এখন আমি এক মিনিটের জন্য আবার ঢেকে রাখবো। এক মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি এটাকে দুই মিনিট ঠান্ডা করে এটাকে মথে নিয়েছি। এটাকে ভালো করে মথে নিতে হবে এবং সফট করে ফেলতে হবে। ডোটা যেন ভালো করে মাখা হয় খেয়াল রাখতে হবে। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচি কাটার পর আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এখন আমি পিঠার জন্য পুরটা রেডি করে নেব। এখানে আমি এক কাপ গুড় দিয়েছি, সাথে দিয়ে দিব এক কাপ নারকেল। এখন আমি নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নেব। যখন গুড়ের পানিটা গলে শুকিয়ে যাবে তখন আমি এখানে ওয়ান থার্ড কাপ সাদা তিল দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। সাদা তিলটা দিলে পিঠাটা খেতে অনেক মজা লাগে, আপনারা দিয়ে দেখবেন। পুরটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন আমি বড় সাইজে একটা রুটি তৈরি করে নেব। রুটিটা একটু মোটা হবে, বেশি পাতলা হবে না। রুটি তৈরি হয়ে গেছে। এখন ছুরি দিয়ে স্কোয়ার শেপে কেটে নেব। এই নাস্তাটি তৈরি করা খুবই ইজি, আপনারা চাইলে যে কোনো সময় এটা তৈরি করে নিতে পারেন। স্কোয়ার শেপে কেটে নিয়েছি। এখন নারকেলের পুরটা রুটির মাঝে দিয়ে দেব।
আমি পুর হাত দিয়ে চারপাশে দিয়ে দিয়েছি। এখন আমি রুটিটাকে ফোল্ড করে নেব রোলের মতো। এখানে আমি সামান্য পানি লাগিয়ে সিল করে নিয়েছি। এভাবে হাত দিয়ে চেপে চেপে সিল করে নেবেন, নাহলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। একটা swiss roll তৈরি হয়ে গেছে। পিঠাগুলো স্টিম করার জন্য এখানে আমি নিয়েছি রাইস কুকারের একটা স্ট্রেনার। এখানে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। আপনাদের বেকিং পেপার থাকলে তা দিয়ে দিবেন। দশ মিনিট পর ফিরে আসলাম। আমার পিঠাগুলো একদম পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি তুলে নেব। এখন আমি ছুরি দিয়ে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি সুইস রোলগুলো কতটা পারফেক্ট হয়েছে। আপনারা এই সুইস রোলগুলা বাসায় তৈরি করে দেখতে পারেন। এতটা টেস্টি আর মজাদার, একবার খেলে বুঝতে পারবেন। দেখলেন তো, হাতের কাছে থাকা তিনটি উপকরণ দিয়ে এই সুইস রোল পিঠাটি তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে এই পিঠাটি খুব ইজিলি বাসায় তৈরি করতে পারবেন। দেখুন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আমার তো খুব ভালো লাগে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।